Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম কড়াইশুঁটির। তো এই রেসিপিটা মুড়ি খাওয়ার জন্য বানাবো। তার জন্য এখানে কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটি থেকে অঙ্কুর বেরিয়ে গেছে। আর এখানে একটা টমেটো নিয়েছি, লঙ্কা কুচি, আদা কুচি, দুটো পেঁয়াজ কুচি আর একটা বড় আলু আর একটা ছোট আলু কেটে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আমি গ্যাস জ্বালিয়ে কড়াতে জল দিয়ে আলু আর কড়াইশুঁটিটা আমি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট পর্যন্ত, আঁচটা লো টু মিডিয়াম করে। পাঁচ মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নিচ্ছি কড়াইশুঁটিটা সিদ্ধ হয়েছে কতটা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। কড়াইশুঁটিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো একটা আলু তুলে দেখিয়ে দিচ্ছি, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলটা ছেঁকে নেব। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। সাদা তেলেই রান্নাটা করছি, তো সর্ষের তেলেও করতে পারে। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচানো। তো এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। তো বিকেলবেলার দিকে এরকমভাবে বানিয়ে মুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে, একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। তো পেঁয়াজটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা খুব লাল করে ভাজতে হবে না, এরকমই ভেজে নিলে হবে। আর এখন আমি কড়াইশুঁটি আলু সেদ্ধটা দিয়ে দিলাম। আর একটা টমেটো কোচানো আছে, সেই টমেটোটাও দিয়ে দিচ্ছি। একদম সিম্পল রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এখন একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এখন আমি নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি এক ফোঁটাও জল দেবো না বন্ধুরা।
এখন খালি ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। দেখো আরও একটু করে নিচ্ছি। তো আর একটুখানি করে নিতে হবে, সামান্য ফ্রাই হয়ে এসছে, মানে খুব বেশিও ফ্রাই না, মাঝামাঝি থাকবে, যাতে কড়াইশুঁটিগুলো যাতে নরম থাকে, খেতে ভালো লাগবে। বেশি ফ্রাই হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে। দেখো বন্ধুরা, মুড়ি খাওয়ার জন্য কড়াইশুঁটির রেসিপিটা রেডি হয়ে গেল। তো এখন আমি সার্ভ করে দেব। তো মুড়ির সাথেই সার্ভ করব। তো এখন আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে এখন আমি মুড়ি ঢেলে দিচ্ছি। যেহেতু মুড়ির সাথে এই রেসিপিটা করছি, তার জন্য মুড়ির সাথেই আমি পরিবেশনটা করে দিচ্ছি। তো এখন আমি সার্ভ করে দিলাম। মুড়ি খাওয়ার জন্য কড়াইশুঁটির রেসিপি আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।